পানির জন্তু নয়, তবু পানিতেই বাস করে, হাত পা কিছুই নেই, তবুও সাঁতার কাটে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে নৌকা। গরমও নয়, ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, বলো তো জিনিসটা কি হবে? সঠিক উত্তরটা হলো বাদাম ভাজা। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি হবে? সঠিক উত্তর হবে চোখ। কোন জিনিস ডোবেও না কিন্তু ভেজেও না, বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে সূর্য। ছোট্ট প্রাণী হেঁটে যায়, আস্ত পা গিলে খায়, বলো তো জিনিসটা কি হবে? সঠিক উত্তর হবে জুতা। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা, পারলে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা যদি কেউ এই উত্তরটা জেনে থাকো অবশ্যই কমেন্ট করবা। এরকম মজার মজার ধাঁধা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।